হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, নিজেকে গোপন করে কারোর পরশ পেলে? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে শামুক। বলো তো বন্ধুরা, প্রাণীর দেহে থাকলে যা, শেষ অক্ষর বাদ দিলেও তা। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চামড়া। শেষের অক্ষর আকার বাদ দিলে থাকে চাম। বলো তো বন্ধুরা, ফল আছে তার গাছ নাই, সে ফলের খোসা নাই। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে শিলা বা শিল। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, অজগরের মতো এঁকে বেঁকে চলে, চুরমার করে পথে কিছু পেলে। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে নদী। বলো তো বন্ধুরা, লোহার খুঁটি কাঁচের ঘর, তার মধ্যে আলোর বর। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে হারিকেন। বলো তো বন্ধুরা, সংযমে তাদের হয় না জন্ম, এটা বুঝি তাদের পাপের ফল। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ময়ূর। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, উল্টে যদি দাও মরে হয়ে যাব লতা। বলো তো বন্ধুরা, উত্তরটা কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে তাল, উল্টে দিলে হবে লতা। বলো তো বন্ধুরা, কি এমন কাজ স্বামী স্ত্রী জামা কাপড় খুলে করে? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে গোসল বা চান করার সময়। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, কোন প্রাণী জন্মের সময় চার পায়ে, মধ্য বয়সে দুই পায়ে এবং শেষ বয়সে তিন পায়ে? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মানুষ। বলো তো বন্ধুরা, নোয়া জামাই গোসল করে, টুপি থাকে মাথার পরে, একশো কলস পানি দাও তবু শুকনা তার গাও। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কচু পাতা। বলো তো বন্ধুরা, সুর দিয়া কাজ করি, নাই আমি হাতি, পরহিতে খাটি সদা তবু খাই লাথি। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ঢেঁকি। বলো তো বন্ধুরা, রামের বামে থাকি আমি, আবার সীতার ডানেতেও থাকি। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে র। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।